এই ব্রিজ না থাকার কারণে আমাদের দুই পারে, আমাদের এখানে রয়েছে পার্শ্ববর্তী ব্রিজের ওই পারে রয়েছে আবুল কাশেম উচ্চ বিদ্যালয়, এখানে রয়েছে দারুল হিকমা ভারুয়াখালী দারুল আলী মাদ্রাসা, ওইদিকে তুতকখালী দারুল কোরআন দাখিল মাদ্রাসা, ওইদিকে আপনার তেতুইয়া তাফহিমুল কোরআন মাদ্রাসা সহ এখানে ও দুই পারের অনেকগুলো মানুষ, অনেকগুলো ছাত্রছাত্রী, অনেকগুলো শিক্ষক যাতায়াত করে। এই যে ছাত্রছাত্রীদের শিক্ষকদের যে প্রকট সমস্যা ব্রিজ না থাকার কারণে তারা যথাসময়ে শিক্ষা প্রতিষ্ঠানে তারা পৌঁছতে পারে না, সেই কারণ সেটা একটি কারণ। আর অন্য কারণটি হচ্ছে আমরা এই ব্রিজটি না থাকার কারণে ভারুয়াখালীবাসীকে প্রায় 40 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কক্সবাজার শহরে যাতায়াত করতে হয়। সেখানে যখন রাত 8টার পরে হয়ে যায়, পানিচড়া থেকে আসার সময় এখানকার ভারুয়াখালীর প্রায় 80% মানুষ ডাকাতির শিকার হয়। সেই দুর্ভোগ থেকে বাঁচানোর জন্যই মূলত আমাদের আজকের এই দাবি।
আমাদের যে ভারুয়াখালী এই যে পানিছড়া রুট দিয়ে আমাদের যাতায়াত করতে হয়, রাত একটু বেশি হলে এখানে ডাকাতদের যে আমাদের সন্ত্রাসের মুখোমুখি হতে হয়, আমাদের সবকিছু চিনিয়ে এনে আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে এলাকার মানুষ, অনেক মানুষ আমি শুনছি চোখ পর্যন্ত হারিয়ে ফেলছে। আমি সরকারের কাছে অনুরোধ করব আমাদের গুনাপাড়া এই ওইদিকে যেন একটা পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করা হয়। এই পুলিশ ফাঁড়িটা দিলে আমাদের এলাকার যেমন আমাদের নিরাপত্তা জোরদার হবে।
প্রশাসনের কাছে, সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আমাদেরকে এই ব্রিজ আগামী 3 মাসের মধ্যে বুঝিয়ে দিতে হবে, অন্যথায় আমরা খুব শিগগির ডিসি অফিসের সামনে, পুলিশ সুপারের সামনে এরকম গুরুত্বপূর্ণ জায়গায় আমরা মানুষ নিয়ে যেতে বাধ্য হব।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ভারুয়াখালী কক্সবাজার সদরের একটি উপকূলীয় এলাকায় অবস্থিত। প্রায় তিন দিক থেকে আমাদের তিন দিকে নদী, এই নদী বেষ্টিত উপকূলীয় এলাকা ভারুয়াখালী জনপদ। এই জনপদের মধ্যে আমাদের যোগাযোগ ব্যবস্থা অনুন্নত হওয়ার কারণে আমরা বিভিন্নভাবে ভোগান্তিতে আমাদের জীবনযাত্রা অতিক্রম করতে হচ্ছে। সুদূর 40 কিলোমিটার দূরে গিয়ে কক্সবাজারে গিয়ে আমাদের শিক্ষার্থীরা, গরিব জনসাধারণের শিক্ষার্থীরা তাদেরকে কক্সবাজার গিয়ে কক্সবাজার সরকারি কলেজ, কক্সবাজার মহিলা কলেজ বা বিভিন্ন অনার্স কলেজের মধ্যে গিয়ে তাদেরকে পড়ালেখা করতে হচ্ছে, যাতে করে আমাদের শিক্ষার্থীরা, বিশেষ করে দরিদ্র হতদরিদ্র শ্রেণীর শিক্ষার্থীরা এই উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। একমাত্র কারণ হলো যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে। এই লবণ শিল্প এই যে ন্যায্য অধিকার পাওয়ার ক্ষেত্রে এবং যারা শিল্প কাজের মধ্যে বিভিন্ন চিংড়ি নিয়ে জড়িত, তারাও তাদের ন্যায্য টাকা পাওয়ার ক্ষেত্রে খুবই সংকটে আছে।
আমরা বারবার প্রশাসনকে এই বিষয়টা প্রশাসনের নজরে আনার চেষ্টা করেছি, কিন্তু এই আমলারা এবং এই ঠিকাদার তাদের গাফিলতির কারণে আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই সেতুটা হচ্ছে না এবং তারা আমাদেরকে কি বলে লাল ফিতার দৌরত্ব দেখাচ্ছে।
বারোয়াখালীর এই ছোট্ট ব্রিজটি শেষ করতে 8 বছর লেগেছে। যদি পদ্মা সেতুর আপনি গুরুত্ব বিবেচনা করেন, তাইলে এইভাবে কাজ চলতে থাকলে পদ্মা সেতুর কাজ শেষ করতে কতদিন লাগতো?
আমরা বারুয়াখালীর নাগরিক, বারুয়াখালীর জনগণ, আমরা তাদেরকে বলতে চাই আমরা আপনাদেরকে আর সুযোগ দিব না এবং আমরা আগামীতে এর চেয়ে বড় কর্মসূচি দিব এবং আমরা প্রয়োজনে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে এলজিডি অফিস, আমরা এখান থেকে আমাদের দুই ইউনিয়ন ভারুয়াখালী এবং রশিদনগরের আমরা দুই ইউনিয়নের জনগণ মিলে আমরা এর চেয়ে বড় কর্মসূচি দিব।
এখানে 6 মাস আগে কক্সবাজার এলজিডি প্রধান যিনি আছেন প্রকৌশলী মহোদয় মামুন স্যার এখানে এসেছিলেন। এখানে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, তিনি আমাদেরকে বলেছিলেন 2025 সালের শেষের দিকে এই।
প্রয়োজনে আমরা এলজিডি অফিস ঘেরাও কর্মসূচি দিব।